কারো জিভে পানি আসলে আমার কিন্তু দোষ নাই ভাই, সবার জিভে পানি পড়ার জন্যই আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। দেখে এতক্ষণ বুঝে গেছেন আমরা আজকে আমড়া মাখাবো। এই মুখরোচক খাবারটা এই সময় না খেলে আমার একটুও ভালো লাগে না। আপনাদের কেমন লাগে? চলুন তাহলে আমড়া মাখানোর প্রস্তুতিটা শুরু করি। আমরা কাটার আগেই ধুয়ে নিব, আমি কেটে আর ধুবো না। বটিটা পরিষ্কার করে নিলাম। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, জিভে পানি ধরে রাখতে পারবেন না, ঠিক আমার মতো। আমি তো আমড়া কাটতে কাটতে আমার জিভে পানি চলে আসছে। আমড়ার সিজন চলছে, চলুন আমরা একটু বেশি বেশি করে আমড়া খেয়ে নিই, ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। আমরা সবসময় পাতলা করে কাটতে হয় মাখানোর জন্য, যতটা সম্ভব পাতলা করা যায়। এই যে এইভাবে দেখুন আমি সব আমড়াগুলো কেটে নিয়েছি। মাখানোর জন্য এবার লবণ দিলাম স্বাদ মতো। আমি কাঁচামরিচ দিয়েছি কুচি করে, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। সরিষা বাটা নিয়েছি পরিমাণ মতো। আর সরিষা বাটাটা সবসময় আগের দিন বেটে রেখে মাখাবেন, তা না হলে কিন্তু তিতা লাগবে। আর এখানে দিব একটা জিনিস, সেটা হচ্ছে লেবু। আমড়ার সাথে লেবু ব্যবহার করলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। লেবুর রসটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নিতে হয়। আমার এখানে বরের অ্যাসিডিটি হবে ভয়ে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। এখন সবগুলো একটু ভালো করে ডলে নিব হাতের সাথে, কাঁচামরিচটা খুব ভালো করে মাখিয়ে নিব। বলুন তো দেখি কার কার জিভায় পানি চলে আসছে, কমেন্টে জানাবেন। এতটাই মজা হয়েছে যা বলার মতো না। টেস্ট করে দেখলাম একটু লবণ কম লাগছে, লবণ দিয়ে দিলাম আর একটু। এটা সবাই মিলে খেতে ভীষণ ভালো লাগে। আসলে একা একা খেয়ে কোনো জিনিস মজা লাগে না। এগুলো গামলা ভর্তি করে মাখিয়ে নিয়ে সবাই মিলে খেতে এত ভালো লাগে। আর লাস্টে যখন পানিটা থাকে সেইটা খেতে ভীষণ মজা লাগে। যদিও একটু ঝাল বেশি লাগে, তারপরেও মজাটা বেশি। আপনারা কে কে এইভাবে আমড়া মাখিয়ে খান? যারা খান তারা আমাকে কমেন্টে জানাবেন। আর যারা কখনো খাননি এইভাবে মাখিয়ে, তারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন কি লোভনীয় খাবার। শুধু একটু সময় বের করলেই হয়। বাজারে যে অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ার চেয়ে ঘরে যদি এইভাবে তৈরি করে খেতে পারেন, পুষ্টিগুণে ভরপুর হবে, স্বাস্থ্যসম্মত হবে। আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এবার খাওয়া শুরু করব।
কি যে মজা, একবার খেয়ে দেখুন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাজের প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।